তাহলে বোঝা গেল সুন্নত দিয়ে ফ্লোর মোছা হলো। আসলেই কি তাই? টুপি সুন্নত না, পাঞ্জাবি সুন্নত না, দাড়ি সুন্নত না, এগুলা সুন্নত না। এগুলা আবু জাহেলেরও আছিল, এই পাঞ্জাবি আবু জাহেলের আছিল, এই দাড়ি আবু জাহেলের আছিল, উকবা সাহেবা এদের আছিল। সুন্নত যে অনুসরণ সরে দিয়া অনুকরণ রয়েছে, টুই পাঞ্জাবি জুবাইডি রয়েছে, এটি কার না আছে? বাটপার শেষর লুচ্চা গুন্ডা যাই থাক না কেন সবাই এগুলা আছে। আসসালামু আলাইকুম। ঢাকা কেরানীগঞ্জ চুনকুটিয়া চৌধুরীপাড়া থেকে, Fakirni Darbar Sharif থেকে সুন্নত সম্পর্কে একটু আলোচনা করার জন্য চেষ্টা করছি। এই পর্যন্ত যত মুন্সি, মৌলানা, হাফেজ, কারি, দাওরা, মুফতি যাই থাক না কেন, সবাই সুন্নতের দলিল দেয় হাদিস দিয়া। Baba Jahangir সুন্নতের দলিল দিয়া গেলেন কোরআন থেকে। সূরা আহজাবের ভিতরে পাইবেন সুন্নাতাল্লাহি ফিল লাযিনা খালাউ মিন কালব ওয়ালান তাজিদা লি সুন্নাতাল্লাহি তাবদীলা। আচ্ছা, যারা শরীয়তের সুন্নত পাঞ্জাবি, টুপি, তারপরে দাড়ি, আরো অন্যান্য এগুলারা যারা সুন্নত বলতেছেন, আমায় আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই যে পাঞ্জাবি যদি সুন্নত হয় তাহলে পাঞ্জাবি একটা দাম আছে দেড়শো টাকা, একটার দাম আছে দশ হাজার টাকা। তাহলে সুন্নত দেড়শোটিও বেচা হয়, দশ হাজার টাকাও বেচা হয়। এরকম পাঞ্জাবি অনেক রঙের হয়, তাহলে সুন্নতের অনেক রং আছে। পাঞ্জাবি ওই গোপাল খলিফার যে দিয়া সিলানো হয়েছে, তাহলে সুন্নত গোপাল খলিফায় সিলায়। পাঞ্জাবি কয়েকদিন ছিঁড়া ফাইটা নষ্ট হয়ে যায়, তাহলে সুন্নত নষ্ট হয়ে গেল। পাঞ্জাবি দিয়ে কয়েকদিন বাদে ছিঁড়া গেলে এটা দিয়া ফুলোর মোছা হয়। পাঞ্জাবি ছিঁড়া গেলে পাঞ্জাবি দিয়ে ফুলোর মোছে, তাহলে বোঝা গেল সুন্নত দিয়ে ফুলোর মোছা হলো। আসলেই কি তাই? না, পাঞ্জাবি কোনো সুন্নত না, এটা পোশাক। পাঞ্জাবি আমাকে কি করতে পারে? এবং এই সুন্নতের এত গুরুত্ব, এই পাঞ্জাবির এত গুরুত্ব, আমি বলতাম চাই যে নতুন দাওয়াত খাইয়া গরুর গোস সুন্দর করে খাইয়া বাড়িতে আইয়া শরীর গরম করিয়া তখন সুন্নত রাখা খুইলা আলনার উপরে থুইয়া মশারির ভিতরে কি মারফত? তখন আমরা সুন্নতরা কোথায় থাকে? তখন সুন্নতের গুরুত্ব নাই কা? তখন দি গায়ে হ্যাঁ কিছুই রাখতেছেন না।
হ্যাঁ, আসলে কি এটা সুন্নত? না, সুন্নত বুঝতে হবে, সুন্নতটা বুঝতে হবে। টুপি সুন্নত না, পাঞ্জাবি সুন্নত না, দাড়ি সুন্নত না, এগুলা সুন্নত না। এগুলা আবু জাহেলেরও আছিল, এই পাঞ্জাবি আবু জাহেলের আছিল, এই দাড়ি আবু জাহেলের আছিল, উকবা সাহেবা এদের আছিল। সুন্নত হলো প্রত্যেকটা মানুষের মানবীয় যে গুণগুলা, এক একটা গুণ হইল এক একটা সুন্নত, এক একটা গুণ হলো এক একটা সুন্নত। কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, কে আমাকে ভালোবাসতে চায় সেজন্য আমার রসুলকে ভালোবাসে। কুলিন কুনতুম সুন্নত বলা হয় নাই, কে আমাকে ভালোবাসতে চাও সে সুন্নতকে ভালোবাসো, এটা নাই। কুলিন কুনতুম খাউফ বলা হয় নাই, কে আমাকে ভালোবাসতে চাও সেজন্য আমার রসুলকে ভয় করো, এটাও বলা হয় নাই। কুলিন কুনতুম তহিব্বুন, এই তহিব্বুন শব্দের অর্থ প্রেম, ভালোবাসা, প্রেম ভালোবাসা। তাহলে এই সুন্নত যেগুলা আপনারা বলতেছেন এগুলা কোনো সুন্নত না, আর এগুলার কথা কোরআনের কোথায়ও নাই। আপনি দেখেন তো পৃথিবীর মধ্যে যিনি ইসলাম নিয়ে পিএইচডি করছেন তথা ডক্টরেট করছেন, সব সবার ঊর্ধ্বে তিনি হলেন আল্লামা ইকবাল, জ্ঞানীর জ্ঞানী। আল্লামা শব্দের অর্থ জ্ঞানীদের জ্ঞানী। আল্লামা ইকবালও তো দাড়ি রাখলেন না, আল্লামা ইকবালও দাড়ি রাখলেন না। দেখেন তো কোরআন কি বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতি রাসূলাল্লাহ ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর অনুসরণ করো, আল্লাহর রসুলের অনুসরণ করো। তাহলে এখানে অনুসরণের কথাটা আসছে, অনুকরণ না। অনুকরণ আর অনুসরণ এই দুইটা বিষয় সুন্দর করে বুঝতে হবে। অনুকরণ কি? নবী পাঞ্জাবি পরছে, আমি পাঞ্জাবি পরবো, এটা অনুকরণ। নবীর দাড়ি ছিল, আমি দাড়ি রাখবো, এটা অনুকরণ। নবী টুপি পরছে, আমি টুপি পরবো, এটা অনুকরণ। নবী মেসাক করছে, আমি মেসাক করব, এটা অনুকরণ। কোরআন অনুকরণ বলে নাই, কি বলছে? অনুসরণ। তাহলে অনুসরণ কি? অনুসরণ হলো দয়া, মায়া, ক্ষমা। দয়া, মায়া, ক্ষমা। দয়া মায়া এটা সবাই বোঝে। ক্ষমাটা কি? ক্ষমা শব্দের অর্থ কি? ক্ষমা শব্দের অর্থ হলো আঘাতকে হজম করা।
ক্ষমা শব্দের অর্থ হলো আঘাতকে হজম করা। এই আঘাতটা এক ধরনের না, লাঠি দিয়ে আঘাত করলো ক্ষমা করে দিছে নবী। এমনকি কথায় আঘাত করা যায়, ব্যবহারে আঘাত করা যায়, চলন বলনও মানুষ মানুষকে আঘাত করতে পারে এবং কথার মাধ্যমেও মানুষ মানুষকে আঘাত করতে পারে। এই জয়ভাবেই যতভাবেই আঘাত করুক না কেন, এইটা যে ক্ষমা করে দিতে পারবো, আঘাতকে হজম করতে পারবো, হজম করে ক্ষমা করে দিতে পারবো, এইটা হইলো অনুসরণ। এই দয়া মায়া ক্ষমা, দয়া মায়া এটা সবাই বোঝে, এটা যার ভিতরে আছে তার ভিতরে কি আছে? অনুসরণ। কোরআনও বলছে অনুসরণ করো। ক্ষমা যার ভিতরে আছে এটা অনুসরণ। সে ক্ষমা, যে ক্ষমা আঘাতকে হজম করিয়া তারপরে ক্ষমা করতে পারবে, এটাই হবে অনুসরণ। তাহলে কোরআন বলছে অনুসরণ। আজ এই অনুসরণ সরে দিয়া অনুকরণ রয়েছে, টুই পাঞ্জাবি জুবাইডি রয়েছে, এটি কার না আছে? বাটপার শেষর লুচ্চা গুন্ডা যাই থাক না কেন সবাই এগুলা আছে। আবু জাহেলেরও আছিল, এজিদেরও ছিল। তাহলে আমরা আজকে বুঝতে পারলাম যে অনুসরণটা কি আর অনুকরণটা কি আর সুন্নতটা কি। পাঞ্জাবি টুপি এগুলা সুন্নত না। এই বলে আমি এখানেই শেষ করি। আসসালামু আলাইকুম।